জয় মাতার জয় গুরু বামদেব। মাতার গুরু বামদেবের আশীর্বাদে নিচে সব ভালো আছে। আমার মহাকাল তন্ত্র মন্ত্র চ্যানেলে বড় জ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। তো অনেকদিন ধরে একটা ভাই রিকোয়েস্ট করছেন, দাদা আমাকে একটা বশীকরণ মন্ত্র শিখে দাও। ভাই বশীকরণ মন্ত্র বলো, মারণ বলো, উচ্চাটন বলো, হাজার হাজার মন্ত্র দিয়ে তার কাজ হয় না। যদি থাকার মতো একটা মন্ত্র থাকলেই যথেষ্ট। একজন তান্ত্রিকের কাছে যদি একটা বা দুটো মন্ত্র থাকে সেটাই যথেষ্ট। খাতাভর্তি মন্ত্র লিখে নিলে এর থেকে দেখে, ওর থেকে দেখে, এর থেকে শিখে, এর থেকে শিখে, তার কাজের কাজ কোনো কিছু করতে পারবে না। মন্ত্র মতো মন্ত্র দু চার পাঁচটা হলেই হয়। তো আমার কাছে আছে বান, বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, যে কোনো বিদ্যা, যে কোনো বিদ্যা, মায়াঙের কিছু কিছু জাদু খেলা, অনেক কিছুই আমার কাছে আছে, যেগুলো হয়তো এভাবে ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হচ্ছে না। তোমরা যদি কেউ কখনো আসো আমার কাছে বা শেখার জন্য, তো আমি ফ্রিতে শিখিয়ে দেবো। কখনো তোমাদের পয়সা বলো, আর্চি বলো, কোনো কিছুই লাগবে না আমার। যে আমার কাছে যে তোমাদের কিছু কিছু মানুষ আছে যে ভিডিওতে বলে এক কথা, বাড়িতে নিয়ে গিয়ে বলো অন্য কথা। আমার কাছে ভাই এসব কিছু পাবে না। আর সবাই যে বলো গুরুজি গুরুজি, বাবা আমাকে একটা জিনিস আমি এটাই বুঝতে পারছি না, গুরুজি কোন লক্ষ্যে বলো? আমি তো কারো গুরু হওয়ার যোগ্য আছে বলে আমার মনে হয় না। আর এসব গুরুজি টুরুজি আমাকে বলার কোনো মানে নেই। গুরুজির মতো কাকে দেখতে হয় তাকে গুরুজি বলো, আমাকে গুরুজি মানতে হবে না। বর্তমানে আমার ওস্তাদ এখনও বেঁচে আছেন, আমার গুরু এখনও বেঁচে আছেন। আর আমার গুরু থাকতে আমি গুরুর উপর যেতে পারবো না। তো আমার কাছে থেকে যে বশীকরণটা আমি তোমাদের কাছকে দিচ্ছি, খুব পাওয়ারফুল বশীকরণ, আমার দাদুর থেকে প্রাপ্ত জিনিস। আমি অন্য কোনো কবিরাজের থেকে কখনো কিছু নিইনি, এটা আমার দাদুর থেকে পাওয়া একটা বশীকরণ, খুব পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণটা করতে গেলে প্রথমত নদীর পাকের জল আনা চাই। নদীর যে পাক হয় ও পাকের জল আনবে কোনো শনিবার মঙ্গলবার ঠিক বিকেল চার ঘটিকায়, অর্থাৎ গোধূলি লগ্নে গিয়ে ওই পাকের জল তুলে আনবে। সেই জলের উপর আজকে যে মন্ত্রটা দেব, মন্ত্রটা একুশ বার পাঠ করবে, একুশটা ফু দেবে। দিয়ে ওই জল যদি তিন দিন পর্যন্ত কাউকে খাওয়াতে পারো, কোনো বাপের বেটা নেই, কোনো তান্ত্রিক, কোনো মৌলবী, ওঝাবদ্ধ গুণী নেই যে বশীকরণটা কাটান করবে। খুব পাওয়ারফুল একটা বশীকরণ। আমার ভিডিওতে দেওয়া মন্ত্রগুলো কাজ করে দেখো, দেখে তারপর যদি কাজ না হয় উল্টাপাল্টা বলো। আর কিছু আর আমার ভিডিওর ক্ষেত্রে যদি কেউ কাজ করতে যদি অসম্পূর্ণ হয় বা কাজ করতে যদি কোনো ক্ষয় খামারে কিছু হয়, আমার মহাকাল তন্ত্রমন্ত্র চ্যানেল কিংবা আমি তার কর্তৃপক্ষ দায়ী না। তো আমার কাছে কিছু শিখতে হলে আমার কাছে আসো, না শিখে এভাবে অনলাইনে কেউ কখনো মন্ত্র তন্ত্র এগুলো চেয়েও না। তো মন্ত্রটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে মা তারা গুরু বামদেবের আশীর্বাদে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।